বাইরে এত বৃষ্টি দেখে হঠাৎই মেয়ের আবদার, তরকা খাবো, পরোটা দিয়ে তরকা। তো তরকা বানাতে গেলে তো তরকার ডালের দরকার, আর ঘরে কিন্তু তরকার ডাল ছিল না। তো মাথায় একটা চট করে বুদ্ধি এলো, অনেক কটা তো ছোলার ডাল পড়ে আছে, আর কর্তামশাই কিছুদিন ধরে খুব রাগারাগি করছে যে ছোলার ডালগুলো কেন বানানো হচ্ছে না। এদিকে নিজের ছেলে মেয়ে যে একদমই নিরামিষ ছোলার ডাল খেতে পছন্দ করে না, সেটা তো সে মানতে নারাজ। তো ভাবলাম চলো এই সুযোগে ডালটাও কাজে লেগে যাবে, আর একটু টেস্টি টেস্টি করে অন্যরকম করে তরকা টাইপেরই বানিয়ে ফেলি। তো যাই হোক, এদিকে দেখো ডালটাকে ধুয়ে সেদ্ধ করে নিলাম। কড়াইতে তেল দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কয়েকটা গোটা গরম মশলা। ফোড়নটা একটু ভালো করে ভাজা করে নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিলেই তো জানো টেস্টটা তো একদমই অন্যরকম হবে। আবার দিয়ে দিলাম একটা টমেটো কুচি। চলো একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিই। আর বৃষ্টিও যা হচ্ছে না, সত্যি কথা বৃষ্টির দিনে এগুলো খেতে সত্যিই ভালো লাগে। এবার দিয়ে দিলাম গ্রেট করা রসুন আর আদা, আবার তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। আর তোমাদের কি বলবো, কাঁচা লঙ্কাগুলো এখন একদমই ঝাল না, এত লঙ্কা আনছে কিন্তু একটুও ঝাল হচ্ছে না। এবার ভাবলাম একটা ডিম দিয়ে দিই, তো আবার মশলাটাকে তুলবো, তার জন্য এইভাবে মাঝখানটা ফাঁকা করে নিয়ে এখানে একটা ডিম ফাটিয়ে দিলাম। আর ডিম কিন্তু আমি সবসময় ধুয়েই রেখে দিই, তো ডিমটাকে মাঝখানে ফাটিয়ে দিয়ে এবার একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। ভাজাটা কিন্তু খুব একটা খারাপ হয় না। তো দেখো খুব ভালো করে কিন্তু আমার মশলাটা এবার একদমই কষানো হয়ে গেছে। গন্ধটা কিন্তু বেশ ভালো বেরোচ্ছে। তো চলো এবার ডালটা ঢেলে দিই। আর ডালটা কিন্তু একদমই গলে যায়নি, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। একটু গোটা গোটা দেখতেই আছে, কিন্তু ডালটা নরম হয়েছে। এবার দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, কেননা আগেই বলেছি কাঁচা লঙ্কায় একদম ঝাল নেই, আর আমার বাড়িতে একটু ঝাল ঝাল খাবার ছাড়া কেউই পছন্দ করে না। তো ভাবলাম যে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিই, তাহলে একটু ঝাল হবে। আর একটু দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, খুব বেশি দিলাম না, যারা যেমন মিষ্টি পছন্দ করো সেরকমই দেবে। তো এবার দিয়ে দিলাম বেশ খানিকটা ঘি, আর ঘিটা কিন্তু একটু বেশি পরিমাণেই পড়ে গেল। আর একটা জিনিস দিয়েছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, এর মধ্যে কিছুটা পরিমাণে কাজু কিশমিশ দিয়ে দিয়েছি। তাহলে কি হলো, স্বাদটা কিন্তু আরও একটু বেড়ে গেল। দারুণ সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছে। এটা তরকা বানালাম না কি বানালাম কেউ কিন্তু ধরতে পারবে না, না খেলে কেউই বুঝতে পারবে না। আর এই বর্ষার দিনে কিন্তু এই রকম একটা ডাল আর সাথে পরোটা বা লুচি দারুণ কিন্তু জমে যাবে। তো তোমরাই বলো আমার আইডিয়াটা কেমন হলো। এই বুদ্ধিটা কিন্তু তোমরাও মাঝে মাঝে কাজে লাগিও, আর এইভাবে ঝটপট করে বানিয়ে ফেলো। তো কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।